আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকেই এই ডাক বাক্সগুলো দেখতে আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে সেটা জানি না, তবে আমার অনেকটাই ভালো লাগতো। বিশেষ করে আমার সেই ভালো লাগা থেকেই আজকে ভাবলাম যে এত কিছুর ক্রাফট করি, তো ডাক বাক্সের একটা ক্রাফট কেন আমি করি না। তো যেই ভাবা সেই কাজ, আমি ভাবলাম যে একটা ডাক বাক্স তৈরি করি। আর নব্বই দশকের সব কিছু যেন কেমন আমার বেশি ভালো লাগে, কারণ তখনকার সময়ের এই যে ছোট ছোট জিনিসগুলো এত মধুর আর এত সুন্দর ছিল, এখন আর সেটা আসলে পাওয়া যায় না। আর তখনকার যুগে একটা চিঠি আদান প্রদানের একটা মাধ্যম ছিল বলা যায়। যারা আসলে প্রেম করতো, প্রেম ছাড়াও অনেকেই হচ্ছে চিঠির আদান প্রদান করতো। তো ওই চিঠির সময়টা আমার আসলে খুব ভালো লাগে। আর আমার বলতে গেলে কেউ যদি আমাকে আসলে চিঠি দেয়, সেটা আমার ভীষণ ভীষণ ভালো লাগার একটা কাজ করে। তো এই সব ভালো লাগা থেকে আমি ভাবলাম যে একটা ডাকবাক্স নিয়ে একটা ক্রাফট করি। আর সেটা হচ্ছে আমি একদিন ফেসবুক স্ক্রোল করতে করতে আসলে একটা ভিডিও সামনে চলে আসে, আর আমি সেই ভিডিওটা থেকে আরও ইন্সপায়ার হয়ে একটা ডাকবাক্স তৈরি করতে বসে গেলাম। জানি না একদম হুবহু হবে কি না, কিন্তু আমি ভাবলাম যে তাও বানাই, কিছুটা হলেও সেম রাখার চেষ্টা করেছি। পরে আমি যখন আমার এই কাজটা শেষ হয়েছে তখন আসলে নিজেই দেখে হতবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছিল এই ডাকবাক্সটা। মানে মনে চাচ্ছিল যে আমি এখনই ওখানে চিঠি রেখে দেই বা এইরকম কিছু। বেশ ভালো লেগেছিল। আশা করি আপনাদের কাছেও এই ডাকবাক্সের ভিডিওটা ভালো লাগবে।